হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mariom Mousumi's Vlog থেকে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন দেখতেই থাকুন কোথায় যাচ্ছি। আজ নিয়ে যাচ্ছি আমার বাবাকে ডক্টর দেখানোর জন্য। তো হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটলাম, কোনো গাড়ি পাইনি। এখানে এসেও একটা গাড়িও ছিল না। দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। দাঁড়িয়ে থাকার পরে অবশেষে একটি অটো পেয়েছি। তো উঠে পড়লাম অটোতে ডক্টরের খানা যাওয়ার জন্য। দেখেন এই পাশের প্রকৃতিগুলো কত সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ, দেখতে খুবই ভালো লাগে। আমার এখান থেকে আমাদের বাজারে যেতে এই রাস্তাটা পার হতে হয়, আমার খুবই ভালো লাগে এটুকু রাস্তা যেতে। অন্যরকম একটা ফিলিংস আসে, মনে হয় আমি গ্রামে আছি, গ্রামীণ একটা পরিবেশ, খুবই ভালো লাগে আমার। তো যাচ্ছিলাম, যেতে যেতে দেখি একটা ঘোড়া ঘাস খাচ্ছিল, ঘোড়াটাকেও নিয়ে নিলাম আমার ক্যামেরায়। তো উঠে আসলাম মেন রাস্তায়। দেখেন এই পাশটা দিয়ে পুরো কাশফুলে ভরা ছিল, অনেক কাশফুল ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক যখন কাশফুল ছিল তখন কোনো ভিডিও করিনি, এই জন্য এখন আফসোস হইতেছে। দেখেন পরিবেশটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগে এখান থেকে অটোতে করে যেতে। মনে হয় এই রাস্তা শেষ না হলেই মনে হয় ভালো হতো, অনেক ভালো লাগে। মাঝে মাঝে আমার হাজব্যান্ড বাইক নিয়ে ঘুরতে নিয়ে যায়, খুবই মজা লাগে আমার। এই তো মেন রাস্তা উঠে গেছি, আমরা চলে যাব এখন হাসপাতালে। আমার বাবার শরীরটা অনেক দিন থেকে ভালো না, পায়ের ব্যথায় অনেক দিন থেকে ভুগতেছে, অনেক ডক্টর দেখানো হয়েছে, অনেক ওষুধ খাওয়া হয়েছে, কোনো কিছুতেই কোনো উন্নতি পায়নি। তাই আমার বাবাকে আমি বললাম আমার এখানে আসতে, আমি ডাক্তার দেখাইয়ে দিব, এই জন্য চলে আসলাম মেডিকেলে বাবাকে নিয়ে। আর মা বাবার কোনো অসুস্থতা থাকলে সন্তানদের ভালো লাগে না, এটা সবাই জানেন, আপনারাও জানেন, আপনাদেরও মা বাবা আছে। তাই আর ভালো লাগলো না, চলে আসলাম বাবাকে নিয়ে ডক্টরের কাছে। তো এই জন্য ডক্টরের কাছে দেখাতে হলে এখানে জুতো জমা দিতে হয় কাউন্টারে। এখান থেকে একটা কার্ড দিয়ে দেয়, যেই র্যাগে রাখা হয় আমাদের জুতো, সেখানকার চলে আসলাম ভিতরে। এসে দেখেন কত বড় সিরিয়াল, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম সিরিয়ালে কাট করার জন্য। কার্ড কাউন্টারে চলে আসছি।
কাট করে এসে দেখি ডক্টর চেম্বারে নাই, উনি রাউন্ডে গেছে, আসতে নাকি সময় লাগবে। এই ডক্টরকে দেখাতে হলে সকাল সকাল আসতে হয়। দেখেন বাবুটা কি সুন্দর, খুব কিউট লাগছিল, এই জন্য বাবুটাকেও নিয়ে নিলাম ক্যামেরায়। আর একটা বাবু দেখেন কি সুন্দর, ছোট্ট একটা বাবু হিজাব পরে আছে, কি কিউট লাগছে। চলে আসলাম, ডক্টর চলে আসছে, এই যে বাবা বসে আছে। ডক্টর দেখে এখানে ডক্টর অনেকগুলো টেস্ট দিছে, ওগুলা করানোর জন্য আসলাম। আবার রিসিপ্ট কাটার জন্য চলে আসলাম কাউন্টারে। এখান থেকে রিসিপ্ট কেটে তারপর টেস্ট করাতে হবে। তো দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছি, অনেক ভিড়। হসপিটাল আসলে দেখা যায় মানুষের কি কত রোগ নিয়ে আসে। চলে আসলাম ব্লাড টেস্ট করাতে। ব্লাডে 8টা টেস্ট দিয়েছে, আর একটা এক্স রে দিয়েছে। ব্লাড নেওয়ার পরে চলে গেলাম এক্স রে করানোর জন্য। টেস্টের রিপোর্ট আজকে দেয়নি। আপনারা সবাই দোয়া করিয়েন যেন আমার বাবার রিপোর্টগুলো ভালো আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।